আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা পানির বোতল এবং এই যে দেখতে পাচ্ছেন যে এক হাজার টাকা। তো আমরা যেটা করবো, এই পানির বোতলের ভিতরে এক হাজার টাকাটা লুকায় রাখবো এবং আমরা এই পানির বোতলটা বিক্রি করবো বিশ টাকার পানি পঞ্চাশ টাকায়, ঠিক আছে? সো এই যে আমরা এখানে ঢুকাই দিতেছি, এটা এই যে ঢুকাই দিলাম যাতে না দেখা যায় সেভাবে ঢুকাচ্ছি, ঠিক আছে? এই বিশ টাকার পানি এখন আমরা বিক্রি করব হচ্ছে পঞ্চাশ টাকায়। যে নিবে সেই ভাগ্যবান ব্যক্তি কিন্তু এক হাজার টাকা আমাদের কাছ থেকে পুরস্কার হিসেবে পেয়ে যাবে, ঠিক আছে? তো চলেন দেখা যাক কে এই পানিটা নেয় এবং কার ভাগ্যে এক হাজার টাকা আছে। বিশ টাকার পানি পঞ্চাশ টাকা নাকি বিশ টাকার পানি পঞ্চাশ টাকা? তো আমরা আজকে পানি বিক্রেতা, পানি বিক্রি করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কোথায় যাচ্ছেন?
আমি ভিক্ষা করছি চাচা।
আমি পানি বিক্রি করতেছি, বুঝছেন? বিশ টাকার পানি পঞ্চাশ টাকা। আমি খুবই মানে একটু মানে বিপদে পড়েছি, তো বিশ টাকা করে কিনে পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছি। আপনি প্লিজ একটা নেবেন?
না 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 না, আমার কাছে পয়সা পয়সা নেই চাচা।
নেন না চাচা একটা প্লিজ, আমি খুব বিপদে পড়ে গেছি। নেন, আপনি নিলে আপনার উপকার হবে কিন্তু। যা আছে কত আছে?
না চাচা, না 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 নেব না
পয়সা নাই? পঞ্চাশ টাকা নাই? যা আছে তাই দিয়ে নেন। তাও নেবেন না? বিশ টাকার পানি পঞ্চাশ টাকা তাও নেবেন না? তাহলে বিশ টাকা করে দিই দাম, বিশ টাকা করে দিই।
না না নেব
চলে যাচ্ছে, কিন্তু চাচাকে আমার মন চাইছে দিতে, তাই না? আমি ওনাকে ফ্রিতে প্রয়োজনে দিব। চাচা শুনেন, আপনি চলে যাচ্ছেন কেন? আপনাকে বললাম একটা পানি কিনেন, বিশ টাকার পানি পঞ্চাশ টাকা দিয়ে কিনেন না।
দাও দাও
কত আছে আপনার কাছে?
আঠারো টাকা।
এছাড়া কোনো টাকা নাই?
না।
থাকলে কিনতেন পঞ্চাশ টাকা দিয়ে, মানে পঞ্চাশ টাকা থাকলে পঞ্চাশ টাকা দিয়ে কিনতেন, তাই তো?
হ্যাঁ
তো আপনার কাছে একটা পানি আমি বিক্রি করতে চাই। এ আমরা একটু বিপদে পড়ছি, আমাদেরকে একটু হেল্প করা যায় না বলেন? ধরেন, আচ্ছা দাঁড়ান, এই হাতে দেন। এই যে কত আছে দেখি, আমি একটু গনে নিই, গনে নিই আপনি কত টাকা দিলেন। নাইম ভাই কাছে থেকে দেখান, উনি আমাকে দুই চার ছয় সাত নয় এগারো তেরো পনেরো উনিশ টাকা, আঠারো টাকা, উনিশ টাকা, এই যে এক টাকা, এটা দুই টাকা, ও আচ্ছা আচ্ছা, তাহলে আঠারো টাকা।
আঠারো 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 টাকা। হ্যাঁ
এই আঠারো টাকা দিয়ে আপনি পানিটা কিনলেন, দুই টাকা তো আমার লস।
হ্যাঁ হ্যাঁ
আরও আপনার কাছে পানি বিক্রি করে আমার লস হয়ে গেল আজকে, শুধু লস, তাই না? আপনার এই হাতে কি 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 সমস্যা?
তাই ইয়ে হচ্ছিল, প্রায় এই ইয়ে হচ্ছিল, টাইফয়েড হয়েছিল, টাইফয়েড টাইফয়েড
হ্যাঁ, কি হয়েছিল? টাইফয়েড হয়েছিল, হয়ে হাত এটা মানে নোলা হয়ে গেছে, তাই তো?
চলে গেছে। হ্যাঁ পাও।
ও আচ্ছা, পাও দেখেন যে ওনার পা হাত দুইটাই কিন্তু প্রতিবন্ধী। তো আমি পঞ্চাশ টাকা করে পানিটা বিক্রি করতেছি, আমি আপনাকে দিতাম না, মানে আপনি যত নিতে চাইলেন না, কিন্তু আপনাকে দেখে আমার অনেক পরিমাণে কষ্ট লাগছে, বুঝছেন?
হ্যাঁ
এই জন্য আমি পানিটা আপনাকে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ খুশি আছি।
আপনি খুশি আছেন? তাই আঠারো টাকা দিয়ে পানিটা কিনলেন, দুই টাকা তো লাভ হইলো, তাই না?
হ্যাঁ খাবো।
তো পানিটা কি করবেন, খাবেন না? খাওয়ার জন্য তো কিনলেন।
হ্যাঁ
আর অন্য কি অন্য কোনো কিছু পাওয়ার আশায় কিনছিলেন?
হ্যাঁ না না হ্যাঁ মানে আছে।
শুধু পানির আশায়? তাই যদি পঞ্চাশ টাকা থাকতো তাহলে তাই দিয়ে কিনতেন, কিন্তু আপনার কাছে নাই, তাই তো?
হ্যাঁ নেই।
তো ঠিক আছে, তাহলে যান, আপনি যান।
চাচা শুনেন, এই যে আঠারো টাকা দিয়ে আমার কাছ থেকে পানিটা কিনলেন, হ্যাঁ, তো পানিটা তো খাওয়া লাগবে তাই না?
হ্যাঁ হ্যাঁ খাও, না খাও খাও, না লস হবে না।
তো আমাকে একটু খাইতে দিবেন? হ্যাঁ, তারপর লস হয়ে যাবে না? দুই টাকার পানি আমি খেয়ে ফেলি আগে, দুই টাকা লস আছে না নাইম ভাই? আমরা তো লসে লস হয়ে যাচ্ছি, অনেকগুলো পানি কিনছি বিক্রি করতে পারছি না। তো আমি দুই টাকার পানি কিন্তু খেয়ে তারপর আপনাকে দিচ্ছি, মন খারাপ করবেন নাকি?
না না, হুম, নাও আর খাও।
পাঁচ টাকার খেয়ে ফেলছি নাকি? আরো খাবো?
হ্যাঁ খাও, হ্যাঁ দাও।
খুশি মনে খাইতেছেন? আপনি একটু খান, আপনি একটু খান। চাচা আমার কাছ থেকে আঠারো টাকা দিয়ে পানি কিনছে, তো দুই টাকার পানি কম কিনছিল, ওই জন্য আমি খাচ্ছি দুই টাকা। বসে পানি খাওয়া উচিত, আমি আসলে খাই নাই, মাফ করবেন। পানিটা তো খেয়ে ফেললাম তাই না?
হুম না,
বোতলে তো কোনো দরকার নাই, বোতলটা ফেলে দেওয়া যায়, কিন্তু ফেলে দেওয়া যাবে না তাই না?
হুম হুম যাবে না। হুম
এখন একটা কাজ করেন, এই বোতলটা আপনি এখান থেকে খুলেন তো দেখি, দেখি আপনার ভাগ্যে কোনো কিছু থাকে নাকি। আপনি তো আঠারো টাকাতে পানিটা কিনলেন তাই না?
হুম হুম
আপনি তো খালি শুধু পানির আশায় কিনছিলেন তাই?
হ্যাঁ, পানি আসা কিন্তু। হ্যাঁ
এদিকে ক্লোজ করেন, এই যে বোতলটার এখান থেকে আপনি খুলেন, ঠিক আছে?
হ্যাঁ, খুলে দাও, আমি খুলতে পারবো না।
আপনি খুলতে পারেন না, না মানে হাতে সমস্যা হচ্ছে।
না, হ্যাঁ,
আচ্ছা তাহলে হাতটা এভাবে ধরেন। এই যে নাইম ভাই দেখেন, উনি কিন্তু আঠারো টাকা দিয়ে একটা পানির বোতল কিনছে। হ্যাঁ, তো বোতলটা আমি খুলতেছি, আনবক্সিং করতেছি আর কি। চাচা এটা কি বের হলো বলেন তো?
টাকা টাকা হাজার টাকা।
হ্যাঁ, কত টাকা? হাজার টাকা।
হুম
এই বোতলের ভিতরে কত টাকা ছিল?
হাজার টাকা।
হাজার টাকা ছিল তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার।
এই যে এক হাজার টাকা, এটা কার? আপনি যেহেতু বোতল কিনছেন এটা আপনার তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ধরেন এই যে আপনি আঠারো টাকা দিয়ে পানিটা কিনছিলেন না, এই আঠারো টাকাও আপনার, ধরেন, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম
এখন আপনি কি বুঝলেন যে আমরা আপনাকে আসলে দিতে চাইছি, খুশি করতে চাইছি, বুঝতে পারলেন?
হুম হুম খুশি করা।
আমাদের উদ্দেশ্য কি ছিল? খুশি করা।
হ্যাঁ হ্যাঁ খুশি।
আপনি খুশি? আমরা আসলে আপনাকে দেখে প্রচুর পরিমাণে কষ্ট লাগছে, বুঝতে পারলেন যে আপনি এমনভাবে হেঁটে আসতেছেন, মানে স্বাভাবিক মানুষের মতো না।
হুম।
একটু দেখান কিভাবে হাঁটতেছিলেন, দেখেন যে উনি কিভাবে হাঁটতেছে। হ্যাঁ, ওইখান থেকে এদিকে আসেন, পিছের দিকে যান, দেখেন যে কিভাবে হাঁটতেছে। এই যে দেখেন যে কিভাবে হাঁটতেছে, ওনার স্যান্ডেলটা দেখেন নাইম ভাই কিভাবে ছিঁড়ে গেছে। আল্লাহু আকবার। তো দেখেন যে উনি কিভাবে হাঁটতেছে। ওকে ওকে, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো আমাদের একটা পানি মাত্র বিক্রি হয়েছে, বোতলটা এখন ফেলে দিই। আরও মোটামুটি অনেকগুলো পানি আছে, যারা পানি নিতে চান ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, তাই না? হ্যাঁ, পানি খাবেন আপনারা? নেন, একটা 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 পানি নেন ফ্রি। ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন।
পানির অপর নাম জীবন ভাই, দোয়া করে দিই ভাই, যাতে ভালো করে উপকার করতে পারেন সব প্রত্যেক মাসের ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ। নেন পানি নেন।
লিবো বড় ভাই।
হ্যাঁ অবশ্যই, শিওর শিওর। আচ্ছা শোনেন, এই এই পানিটা আপনারা কোনো একজনকে রিক্সা চালককে দিয়ে দিবেন, ঠিক আছে? একটা গরিব মানুষকে দিয়ে দিয়েন যারা খাবে। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।